গুড মর্নিং বন্ধুরা, আমি প্রণব দেবরয়। আমি আপনাদের সামনে একটা আলাদা ধরনের একটা বিশেষ পেজ নিয়ে আপনাদের সম্মুখে আসলাম। এই বিশেষ বিষয়টা হলো, এই পবিত্র রমজান মাসে আমার ইসলামিক ভাই বোন ও আমার প্রিয় বন্ধুবান্ধবরা কেন রোজা রাখেন এবং রোজা রাখার উদ্দেশ্যটা আসলে কি, তা নিয়েই আপনাদের সামনে আমার Facebook page Pranab Debroy blog এবং pranab&YouTuber এই চ্যানেলের পক্ষ থেকে জানাই সুস্বাগতম। আমি আপনাদের সাথে এই রমজান মাসে কেন ইসলামিক ভাই বন্ধুরা রোজা পালন করেন তা নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু কথা আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আমি যে বিষয়টা আপনাদের সম্মুখে নিয়েছি, এই বিষয়টি কিছু কথা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব, তবে আপনারা শুনুন। তো আপনারা সবাই নিশ্চয় জানেন যে এই পবিত্র রমজান মাসটা খুবই আমার ইসলামিক ভাই বন্ধুদের জন্য খুবই একটা সুন্দর মাস, শুদ্ধ থাকার মাস। তো এই বিশেষ রোজা বিষয়টি নিয়ে আপনাদের সাথে এখন কিছু কথা বলতে চলেছি বন্ধুরা। তো রোজা হলো সুবহে সাদেক বা ভোরের সূক্ষ্ম আলো থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, পাপাচার, কামাচার এবং সেই সাথে যাবতীয় ভোগবিলাস থেকেও বিরত থাকার নামই হলো রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য রমজান মাসের প্রতিদিন রোজা রাখা ফরজ, যার অর্থ অবশ্য পালনীয়। তাছাড়া বন্ধুরা, রোজা রাখার উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি লাভ করা, পাপ কাজ থেকে বিরত থাকা এবং নিজেদের কামনা বাসনা নিয়ন্ত্রণের প্রশিক্ষণের মাধ্যমে পরহেজগারি বা তাকওয়া বৃদ্ধি করা। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাছাড়া কিছু বন্ধুরা প্রশ্ন আসে যে রোজা কত বছর বয়স থেকে রাখা প্রয়োজন। একথা হবে কি, রোজা ও নামাজ ফরজ হওয়ার জন্য বয়স মুখ্য নয়। বালিগ হওয়া বা সাবালকত্ব অর্জন করাই রোজা ও নামাজ ফরজ হওয়ার বয়স। বিজ্ঞজনদের মতে বাংলাদেশের আবহাওয়া ও পারিপার্শ্বিকতায় এটি সাধারণত ছেলেদের ক্ষেত্রে 13 থেকে 15 বছর এবং মেয়েদের ক্ষেত্রে 11 থেকে 13 বছর হয়ে থাকে। এখন কথা হলো, রোজা বলা হয় কেন? অন্যান্য গোষ্ঠীর মধ্যে মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ এবং ইহুদিরা রোজা পালন করে। উপবাস দ্রুত থেকে আসে, যার ফলশ্রুতিতে একটি পুরানো ইংরেজি মূল ফেস্টেন, খাদ্য বা পানীয় থেকে স্বেচ্ছায় বিরত থাকা, বিশেষ করে একটি ধর্মীয় কর্তব্য হিসাবে। উপবাস ওজন হ্রাস, রক্তে শর্করার নিয়ন্ত্রণ এবং ক্যান্সার এবং নিউরোডিজেনারেটিভ ডিসঅর্ডারগুলির মতো চিকিৎসা অবস্থার বিরুদ্ধে সুরক্ষা সহ বেশ কয়েকটি স্বাস্থ্য সুবিধা প্রদান করতে পারে। জনপ্রিয়তায় সাম্প্রতিক বৃদ্ধি সত্ত্বেও উপবাস হলো এমন একটা অভ্যাস যা বহু শতাব্দী আগের এবং অনেক সংস্কৃতি ও ধর্মে কেন্দ্রীয় ভূমিকা পালন করে আসছে। কন্টিনিউলি বা অনবরত। অতিরিক্তভাবে মনে রাখবেন যে দীর্ঘায়িত উপবাসের সময়কাল প্রায় 24 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত বিপজ্জনক হতে পারে, যদি চিকিৎসার তত্ত্বাবধান ছাড়া করা হয়। এটার অর্থ হলো, আপনি যদি অনবরত যদি আপনি উপাস করতে থাকেন একদিনের পর দিন, অনবরত 3 দিন করা হয়, তবে আপনাকে চিকিৎসকের তত্ত্বাবধান ছাড়া করা উচিত নয়, কারণ এগুলি অনাহারের প্রতিক্রিয়া হিসাবে আপনার শরীরে অতিরিক্ত চর্বি সঞ্চয় করতে পারে বা যা উপবাসের অনেক সম্ভাব্য স্বাস্থ্য সুবিধাকে অস্বীকার করতে পারে। তো আমার প্রিয় ইসলামিক ধর্মাবলম্বী বন্ধু বান্ধবরা এবং ভাই বোনরা, ওদের উদ্দেশ্য করে বলছি, ওরা যে রোজা পালন করেন, এই রোজা সারাদিন রোজা রাখার পর মাগরিবের আজান পড়লে, আজান শুনে যেই খাবার গ্রহণ করা হয় তাকে ইফতার বলে। ইফতারের মাধ্যমেই রোজার সমাপ্তিটা হয়।
কথাটা অর্থ হলো যে খুব ভোরে, খুব ভোর মতলব 4টা বা আগ পিছে যে আর ওরা রোজা মানে ধরেন, এই রোজাটা ইফতারের মাধ্যমে সমাপ্তি করা হয়। তো আমার প্রিয় ইসলাম ধর্মাবলম্বীরা, এই রোজা রাখার উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেন যে, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। অর্থাৎ এক কথায় রোজা রাখার আসল উদ্দেশ্যটাই হলো লাভ তাকওয়া। তাছাড়াও রোজার প্রকৃত উদ্দেশ্যটাই হলো মানুষের আত্মশুদ্ধি। রোজার তাৎপর্য, ইতিহাস ও উদ্দেশ্য। বছরের বিভিন্ন সময়ে রোজা রাখলেও কেবল রমজান মাসের রোজা পালন করা ফরজ। রোজা কেবল উম্মতে মুহাম্মদ জন্য ফরজ নয়, বরং তা অতীব নবী রাসূলদের উম্মতদের জন্য। কিন্তু রোজার সময় পদ্ধতি ও ধারা ভিন্ন ছিল। রোজা ফরাসি শব্দ, অর্থাৎ উপবাস থাকা। রোজার আসল অর্থটা হলো উপবাস থাকা। কুরআন হাদিসে এটিকে সিয়াম বলে। রোজা শব্দটি প্রচলিত। সায়ম বা সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া, পানাহার ও অন্যান্য জিনিসে বিরত থাকাকে সায়ম, সিয়াম বা রোজা বলে। কুরআন যে আয়াতটির মাধ্যমে রোজা ফরজ হয়, সেটিতেই ইঙ্গিত রয়েছে যে পূর্ববর্তী জাতিগোষ্ঠীর জন্য রোজা ফরজ ছিল। আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য সিয়াম রোজা বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীদের দেওয়া হয়েছিল, যাতে তোমরা সাবধান হয়ে চলতে পারো। সূরা বাকারা আয়াত 183। আদম এর সময় আয়ামে বীজ বা প্রতি চান্দ্রমাসের 13, 14, 15 তারিখ রোজা রাখতে হতো। আয়ামে বীজ অর্থ শুভ্রতার দিনসমূহ। আদম ও হাওয়া জান্নাতে থাকাকালে নিষিদ্ধ ফল খেয়ে ফেলা তাদের গায়ের রং কালো হয়ে যায়। তাই ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং তারাও তওবা করেন, যে ফলে তাদের গায়ের রং সাদা ও সুন্দর হয়। এরপর আল্লাহ আদম ও তার উম্মতকে প্রতি মাসে তিনটি করে রোজা রাখার নির্দেশ দেন। ইবনে আব্বাসরা বলেন যে মহানবী আয়ামে বীজের সিয়াম পালন করতে বা করতেন। রমজান মাসে ছটা অভ্যাস। রোজার মাসে তো বটেই, বছর জুড়ে এই অভ্যাসগুলো থাকা ভালো। রমজানে কি করবেন তার একটা ধারণা দেওয়া হলো। 1, প্রতিদিন কুরআন পড়া। রমজানের মাস জুড়ে অল্প অল্প করে কুরআন শরীফ পড়তে হবে। যদি নিয়ত থাকে খতম দেওয়ার, তাহলে প্রতি ওক্তাতে 5 পৃষ্ঠা করে পড়া যায়, তাহলে প্রতিদিন 25 পৃষ্ঠা করে মাস শেষ হওয়া আগেই এটি খতম হয়ে যাবে। 2 নম্বর, তাহাজ্জুদের নামাজ পড়া। রোজার মাসে ঘুমাতে দেরি হয়, আবার সাহরির সময়ও দেখা যায় অনেকে আগে আগে উঠেন। এই সময়টা কাজে লাগানো যায়। ফজরের আগ মুহূর্তটা দোয়া কবুলের সময়, এই সময় তাহাজ্জুদের নামাজ পড়া যায়। শুরুতে 2 রাকাত, 4 রাকাত নামাজ দিয়েই শুরু করা যায়। 3, সুন্নত ও নফল নামাজে যত্নশীল হওয়া। প্রতি অক্তারের ফরজ নামাজের আগে বা পরের বেশ কিছু সুন্নত নামাজ রয়েছে। সারা বছর বিভিন্ন ব্যস্ততা ও অলসতার কারণে নিয়মিত এগুলো করা হয় না। এবারের রমজানে কোনো অক্তারেই সুন্নত বা নফল নামাজ যেন বাদ না পড়ে। চতুর্থ, নামাজ শেষে জিকির করা। ফরজ নামাজ শেষে কিছু দোয়া ও জিকির আছে। জিন শয়তান থেকে নিরাপত্তা, কাজে ও কর্মে রিজিকে বরকত লাভ ইত্যাদি ক্ষেত্রে এই আমলগুলো বেশি কার্যকরী। প্রতি অক্তাতে সর্বোচ্চ 10 মিনিট লাগে এগুলো করতে, এগুলো নিয়মিত করা যেতে পারে। 5, সকাল সন্ধ্যায় জিকির করা বা আল্লাহর রসুল সকাল সন্ধ্যায় কিছু জিকির শিখিয়ে গেছেন, যেগুলো অনেক ফজিলতপূর্ণ। রোজার মাসে এগুলো অভ্যাস পরিণত করা যায়। হিসনুল মুসলিম বা দুয়ার বইয়ে পাওয়া যাবে। 6, ইসরাত বা সালাতুত দুয়া পড়া। সালাতুত দুয়া হচ্ছে দেহের প্রতিটি হাড় জুড়ায় সদকা। মুসলিম 720। এই নামাজের সময় বেলা ওঠার 15 মিনিট পর থেকে দ্বিপ্রহরের 5 মিনিট আগ পর্যন্ত। সর্বনিম্ন রাকাত সংখ্যা 2 রাকাত থেকে নিয়ে সামর্থ্য অনুযায়ী বেশিও পড়া যায়। রমজানের একটি বিশেষ ফজিলত বা মাহাত্ম্য হচ্ছে এই পবিত্র রমজান মাসে আল কুরআন অবতীর্ণ রয়েছে। রমজান মাসের রোজা মানুষকে পাপ পঙ্কিলতা থেকে মুক্তি দেয়, মানুষের কুপ্রবৃত্তি ধুয়ে মুছে দেয় এবং আত্মাকে দহন করে ইমানের শাখা প্রশাখা সঞ্জীবিত করে। সর্বোপরি আল্লাহ রাব্বুল ও আলামিনের নৈকট্য ও সন্তুষ্টি লাভ করা যায়।
অতএব বন্ধুরা, এই পবিত্র রমজান মাসে ইসলাম ধর্মাবলম্বী আমার বন্ধুদের উদ্দেশ্য করে এই সংক্ষিপ্ত একটি রোজা সম্বন্ধে একটা আলোচনা এত সময় করলাম। এখন আমার এই আলোচনাটি আর দীর্ঘতম করব না, না করে সংক্ষিপ্তভাবেই আমি যতটুকুনি আমি আপনাদের সাথে শেয়ার করলাম তা আপনারা শুনলেন। এবং তৎসঙ্গে আমি আমার প্রত্যেক আমার ইসলাম ধর্মাবলম্বী ভাই বোন, আমার প্রিয় বন্ধুদের সবাইকে আমি আমার চ্যানেলের জন্য স্বাগত জানিয়ে আমি আমার রোজা সম্পর্কের এই আলোচনাটির এখানেই বিরাম দিলাম। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।